Batsman from Taskin. Towhid Hridoy.
রাতের ম্যাচে ঢাকার মতো শক্তিশালী দল সিলেট স্ট্রাইকারের বিপক্ষে অবিশ্বাস্যভাবে জয়লাভ করার পরে যেন এবার যেন ঢাকা দলকে সেমিফাইনালে তোলার জন্য ঢাকা দলে একসাথে জোড়া চমক দলে ফেরালেন ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান। রাসেল এবং সুনীল নারিনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে একসাথে জোড়া চমক দলে ফিরিয়ে দারুণ চমক দেখালো ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান। শাকিব খানের কথা হলো যে টানা আট ম্যাচ আমরা লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছি এবারের BPL লিগে, আর ম্যাচ হারার পরে যেন একেবারে লজ্জার মুখে পড়ে গিয়েছি আমরা। আর তাই আমরা টানা দুই ম্যাচ জেতার পরে যেন অনেকটা আনন্দ লাগছে আমাকে। আর তাই আমি আশা করব আর যদি দুই থেকে তিনটি ম্যাচ আমাদের ঢাকা দল ম্যাচ জিততে পারে তাহলে যেন আমরাও সেমিফাইনালে আসা বাঁচিয়ে রাখতে পারবো। এমন প্রত্যাশা নিয়ে যেন একের পর এক ক্যারিবিয়ান তারকাদের দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছেন ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান। আর তার মধ্যে যেন ভক্ত সমর্থকদের চমকে দিয়ে একসাথে জোড়া চমক দলে ফেরালো রাসেল এবং সুনীল নারিনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান। শাকিব খানের কথা হলো যে যদি সুনীল নারিন এবং রাসেলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান আমার ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে তিন থেকে চার ম্যাচ আমার ঢাকা দলকে। আর যদি আমরা তিন থেকে চার ম্যাচ জিততে পারি তাহলে যেন আমরা সেমিফাইনালে আসা বাঁচিয়ে রাখতে পারবো। এমন প্রত্যাশা নিয়ে যেন এমন হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছেন ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান। আর তার কাছে কথা হলো যে এমন দানবীয় হার্ড হিটার ব্যাটসম্যানদের দেখা যায় ফ্রাঞ্চাইজি লিগ, ipl লিগ, এমনকি BPL লিগে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন তারা। আর তাই আমি টাকার পরোয়া না করে আর কি ঢাকা দলকে সেমিফাইনালে তোলার জন্য এমন দানবীয় ব্যাটসম্যানদের আমার দলে ভিড়িয়েছি আমি। তো দর্শক, পারবে কি ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান একের পর এক হার্ড হিটার ব্যাটসম্যানদের দলে ভিড়িয়ে ঢাকা দলকে সেমিফাইনালে তুলতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।